সকালে ঘুম থেকে উঠে কি মনে হয়, আহ, আজকে শরীরটা কেমন ভার ভার লাগছে, কিংবা দুপুর গড়াতেই ক্লান্তি এসে হাজির, তাই না? কাজে মন বসে না, এনার্জি যেন হাওয়ায় মিশিয়ে যাচ্ছে। যদি এমনটাই হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে শেয়ার করব চারটি ছোট্ট কিন্তু সুপার কার্যকরী tips, যেগুলো ফলো করলে আপনি সারাদিন ফ্রেশ, এনার্জেটিক আর প্রোডাক্টিভ থাকবেন। আর হ্যাঁ, এগুলো এতটাই সহজ যে ব্যস্ত জীবনেও আপনি এগুলো মানতে পারবেন। তাহলে চলুন শুরু করি। নাম্বার ওয়ান, সকালের শুরুটা করুন পানি দিয়ে। প্রথম অভ্যাসটা হলো সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি পান করুন। না না, চা কফি নয়, শুধু পানি পান করুন। জানেন, আমাদের শরীর রাতভর পানি শূন্য থাকে, তাই সকালে এক গ্লাস পানি পান করলে আপনার শরীর জেগে ওঠে। আমার এক বন্ধু আগে সকালে উঠতেই ফোন হাতে নিত, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করত, এরপরে তার মাথা ব্যথা হতো। আমি তাকে বললাম, ভাই, আগে এক গ্লাস পানি পান করো। সে এটা মানতে শুরু করলো আর এখন বলে, দোস্ত, এটা জাদুর মতো। তার মুড ফ্রেশ থাকে এবং শরীরের এনার্জি অনেকটা বেড়ে গেছে। এই পানিটা কিছুটা গরম করে নিলে আরও ভালো হয়। চাইলে একটু লেবুর রস এবং মধু মিশিয়ে নিতে পারো ভালো রেজাল্ট পাওয়ার জন্য। বিছানার পাশে একটা পানির বোতল রাখো, যাতে ঘুম থেকে উঠেই মনে হয়ে যায়। নাম্বার টু, পাঁচ মিনিট শরীর চর্চা করুন। দ্বিতীয় অভ্যাসটা হলো প্রতিদিন সকালে পাঁচ মিনিট শরীর চর্চা করুন। এখন বলবেন না, আমার তো সময় নেই, জিমে যাওয়ার ঝামেলা কি? জিমে যেতে হবে না, এটি ঘরেই করতে পারেন। একটা মজার গল্প বলি। আমার খালা, যার বয়স পঞ্চাশ পেরিয়েছে, তিনি আগে বলতেন, আমার বয়সে আর ব্যায়াম কি? কিন্তু আমি এখন তাকে বুঝিয়ে বললাম, খালা, পাঁচ মিনিট শুধু হাঁটুন বা স্ট্রেচ করুন। এখন তিনি প্রতিদিন সকালে পাঁচ মিনিট স্ট্রেচিং করেন। এটা করলে শরীরটা হালকা লাগে এবং মনটাও ফ্রেশ হয়ে যায়। প্রতিদিন আপনি লিফটের জায়গায় সিঁড়ি দিয়ে উঠানামা করুন। নাম্বার থ্রি, সকালের নাস্তায় পুষ্টিকর খাবার এড করুন। তৃতীয় অভ্যাসটি হলো একটা পুষ্টিকর নাস্তা খান। আমরা অনেকেই সকালের নাস্তা স্কিপ করি। নাস্তা আপনার দিনের জ্বালানি। এটা না খাওয়া মানে পেট্রোল ছাড়া গাড়ি চালানোর মতো একটা বিষয়। ডিম, ওটস, দই, কিছু ফল, এই খাবারগুলো আপনি সকালে খেতে পারেন। এগুলো রেডি করতে সময় কম লাগে এবং পুষ্টিতে ভরপুর। নাম্বার ফোর, দিনের প্ল্যান করুন। চতুর্থ অভ্যাসটি হলো দিনের শুরুতে পাঁচ মিনিট সময় নিয়ে প্ল্যান করুন। এটা আপনার দিনকে সাজিয়ে দিবে। আমি নিজের কথা বলি, আগে আমার দিনটা শুরু হতো এলোমেলোভাবে, কি করব, কখন করব, কিছুই ঠিক থাকতো না। এখন আমি সকালে একটা ছোট্ট নোটবুকে লিখি, আজকে তিনটা গুরুত্বপূর্ণ কাজ কি। এটা করার পর আমার প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে যাবে। আমার এক বন্ধু, সে একজন মা, তার বাচ্চা, সংসার, চাকরি সব ম্যানেজ করতেই হয়। সে বলল, আমি সকালে পাঁচ মিনিট প্ল্যানিং করি, এটা আমার মাথা ঠান্ডা রাখে। একটা ছোট্ট নোটবুক বা ফোনের নোটবুক অ্যাপ ব্যবহার করো। দিনের দুই থেকে তিনটা গুরুত্বপূর্ণ কাজ লিখুন। ছোট্ট ছোট্ট টার্গেট সেট করো, অনেক বড় কিছু নয়। এটি আপনাকে অনেক ভালো রেজাল্ট এনে দেবে। নাম্বার ফাইভ, মনের যত্ন নিন। পঞ্চম অভ্যাসটা হলো মনের জন্য একটু সময় নিন, মানে ধ্যান, প্রার্থনা বা শুধু শান্তিতে বসা। আমাদের মনটা যদি ফ্রেশ না থাকে, শরীর ফ্রেশ থাকলেও কাজ হবে না। আমার এক আঙ্কেল আছেন, তিনি প্রতিদিন সকালে পাঁচ মিনিট শুধু চোখ বন্ধ করে বসেন, বলেন এটা আমার মাথার ঝামেলা কমায়। আমি নিজে পাঁচ মিনিট ধ্যান করি, এটা আমাকে দিনের চাপ সামলাতে সাহায্য করে। ফোন বন্ধ করে রাখুন, পাঁচ মিনিট ইউটিউবে গাইডেড মেডিটেশন করুন, এটি আপনার জীবনে ম্যাজিক নিয়ে আসবে। নাম্বার সিক্স, ফোনের ব্যবহার কমান। ষষ্ঠ অভ্যাসটা হলো ফোনের ব্যবহার একটু কমান। আমরা সারাদিন ফোন নিয়ে থাকি, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এগুলো আমাদের এনার্জি চুষে নেয়। আমার এক বোন, সে আগে সারাদিন ফোনে ভিডিও দেখতো, তারপর বলতো কেন যেন মন ভালো থাকে না। আমি তাকে বললাম ফোনটা একটু কমাও। এখন সে দিনে এক ঘন্টা ফোন বন্ধ রাখে, বলে এখন আমি নিজের সাথে সময় কাটাই, মনটা অনেক হালকা থাকে। ফোনের জন্য নির্দিষ্ট সময় ঠিক করো, সকালে উঠেই ফোনে হাত দেবে না, ফোনের নোটিফিকেশন বন্ধ করে রাখো। হ্যাবিট নাম্বার সেভেন, রাতে ঘুমের যত্ন নিন। সপ্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি হচ্ছে রাতে ভালো ঘুমান। ফ্রেশ থাকতে হলে ঘুমের বিকল্প কিছুই নেই। সাত থেকে আট ঘন্টার ঘুম খুবই জরুরি। আমার এক কাজিন, সে রাতে ফোনে ভিডিও দেখতে দেখতে ঘুমায়। সে বলল, আমি সকালে উঠতেই পারি না। আমি তাকে বললাম ফোনটা রাত দশটার পরে বন্ধ রাখো। এখন সে দশটার পরে ফোন বন্ধ রাখে এবং বই পড়ে। বলে এখন আমার ঘুম গভীর হয়, সকালে অনেক বেশি ফ্রেশ লাগে। এই সাতটা অভ্যাস কিন্তু জীবন বদলে দেওয়ার মতো। এগুলো অনেক বড় কিছু নয়, ছোট ছোট অভ্যাস এবং আমাদের জীবন পাল্টে যায় কিন্তু এই ছোট ছোট অভ্যাস দিয়ে। আমি জানি আমাদের জীবন অনেক ব্যস্ত, সংসার, চাকরি, পড়াশোনা, ফ্রেন্ড সার্কেল, ইন্টারনেট সব কিছু ম্যানেজ করা অনেক কঠিন, কিন্তু নিজের জন্য একটু সময় বার করতেই হবে। নিজেকে ভালোবাসুন। কাল সকাল থেকে শুরু করুন, এক গ্লাস পানি পান করুন, পাঁচ মিনিট বসে প্ল্যানিং করুন, পুষ্টিকর খাবার খান। শুধু এই তিনটা দিয়ে শুরু করুন এবং পরে আস্তে আস্তে বাড়ান। তো বন্ধুরা, আপনি কি প্রস্তুত? কাল সকাল থেকে এই সাতটা অভ্যাসের মধ্যে অন্তত একটি দিয়ে শুরু করুন। কমেন্টে লিখে জানান আপনি কোন অভ্যাসটা দিয়ে শুরু করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।